হাজার টাকা বেতনে অফিস পিয়ন পদে একটি নতুন চাকরির ভিডিও বা লাইভ নিয়ে এসেছি। আপনারা সবাই জয়েন করবেন। অবশ্য আমার লাইভগুলো করার উদ্দেশ্য হচ্ছে রেকর্ডেড থাকে, পরবর্তীতে আপনারা যাতে দেখে এই চাকরিগুলোর সন্ধান পান বা এই চাকরিগুলোতে আবেদন করতে পারেন। আর আমি শুরুতেই বলে নিচ্ছি, এই চাকরিগুলো যখনই আবেদনের শেষ তারিখ শেষ হয়ে যাবে, আবেদনের তারিখ শেষ হবে, তখন আপনারা বিডি জবস আর খুঁজে পাবেন না। তাই দয়া করে যারা আগেই আবেদন করতে চান অবশ্যই আবেদন করে ফেলবেন। আর আমি আসলে কখনো এভাবে লাইভ করিনি, তাই আমার কথাগুলো অনেক সময় গুলিয়ে যায়, সঠিকভাবে বলা হয় না। আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করছি যাতে করে এই নার্ভাসনেসটা আমার মধ্যে কাজ না করে। তো আপনারা সবাই আমার ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের চাকরি চান। আর আমার ভিডিওগুলো আমি চেষ্টা করি সব সময় bdjobs.com থেকে ভিডিওগুলো করার। আর আপনারা জানেন যে বিডি জবস হচ্ছে বাংলাদেশের ট্রাস্টেড একটা ওয়েবসাইট, যেখানে বাংলাদেশের সকল ধরনের জব একেবারে যাচাই বাছাই করে তারা তাদের ওয়েবসাইটে আপলোড করে। ইভেন আমার যতগুলো জব ছিল বা আছে সবগুলো জব আমি হচ্ছে বিডি জবস থেকে নেওয়া। এখানে আমি কখনো ফ্রড কোনো কিছু পাইনি, আর আশা করি আপনারাও পাবেন না। তারপরও আপনারা আপনাদের নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। আর আমি এই ভিডিওগুলো দিচ্ছি, বা আপনারা যদি বলেন যে হ্যাঁ আমার স্বার্থ আছে, আমি ভিডিওগুলো দেই শুধুমাত্র যাতে করে স্বল্প শিক্ষিত মানুষগুলোর একটা কর্মসংস্থান হয়। বেকারত্ব কিছু কিছু মানুষের জীবনে অভিশাপ হয়ে দাঁড়ায়। তো আমি চাই স্বল্প শিক্ষিত মানুষগুলো, আর আপনারা শিক্ষিত মানুষগুলো আমাদের মতো ওয়েবসাইট ঘেটে তারপরে জব বের করতে পারে না। অনেকে আছে যে ফেসবুকের উপর ডিপেন্ডিং, অনেকে আছে যে ইউটিউবের উপর ডিপেন্ডিং, কিন্তু তারা জানে না যে বাংলাদেশে অনেক বড় বড় ওয়েবসাইট আছে যেখানে বিশ্বস্ত চাকরিগুলো পাওয়া যায়। তো আমি চাই তাদেরকে এই ছোট ছোট ভিডিওগুলো দিয়ে, এই ছোট ছোট লাইভগুলো দিয়ে তাদের সাথে থাকার জন্য বা তাদেরকে একটু উপকার করার জন্য। আচ্ছা, কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করছি। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সুস্থ রাখে, আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারি।
আর আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার চ্যানেলের আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই চাকরিটা হচ্ছে পঞ্চম শ্রেণী পাশে অফিস পিয়ন পদে 12,000 টাকা বেতনে। অনেকে আছেন যারা হচ্ছে পড়াশোনার পাশাপাশি চাকরি করতে চান, যে না আমি আমার পড়াশোনার খরচটা জোগানোর পাশাপাশি ছোট একটা চাকরি করলে এটাতে আমার পড়াশোনার হেল্প হবে, তাদের জন্য এই ধরনের চাকরি। কারণ অফিসিয়াল চাকরি তো এগুলো হয়তো খুব একটা বেশি স্যালারি না, তারপরে আমার মনে হয় স্টুডেন্ট যারা আছেন, কলেজে শুরু করেছেন বা 9-10-এ পড়েন, পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, তাদের জন্য আমার মনে হয় এই চাকরিগুলো বেস্ট। এটা হচ্ছে কোম্পানির নাম বা প্রতিষ্ঠানের নাম হচ্ছে নাসরিন জামির অ্যান্ড অ্যাসোসিয়েট। পদের নাম হচ্ছে অফিস পিয়ন। এই চাকরিতে আবেদন করতে পারবেন 14 অক্টোবর 2025 পর্যন্ত। সামনের মাসের 14 তারিখ পর্যন্ত আপনারা এই চাকরিতে আবেদন করতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই খুব দ্রুত আবেদন করে ফেলবেন, যাতে করে আপনাদেরকে দ্রুত কল করে ইন্টারভিউর জন্য। আর আপনারা সবাই জানেন যে যারা দ্রুত আবেদন করে, যাদের সিভিগুলো প্রথমেই জমা হয়, তাদেরকে তারা সবার আগে ইন্টারভিউর জন্য কল করা হয়, কারণ শেষের সিভিগুলোতে তারা আসলে ওরকম মূল্যায়ন করে না। চাকরির সারসংক্ষেপে বলা হয়েছে, খালি পদ এখানে উল্লেখ করে বলা নেই বা নির্দিষ্ট নেই। বয়স 18 থেকে 24 বছরের মধ্যে। আপনাদের বয়স যদি 18 থেকে 24 বছরের মধ্যে হয় তখনই আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর জবের লোকেশন হচ্ছে ঢাকা ধানমন্ডিতে। আপনারা যারা ধানমন্ডিতে জব করতে ইচ্ছুক বা চাকরি নিতে ইচ্ছুক তারাই এখানে আবেদন করতে পারেন। আর স্যালারিটা এখানে উল্লেখ করে দিয়েছে 10 থেকে 12 হাজার টাকা মাসিক। আর অভিজ্ঞতা চেয়েছে সর্বনিম্ন 1 বছরের। এই চাকরিটি প্রকাশ করা হয়েছে 15ই সেপ্টেম্বর 2025। প্রয়োজনীয় বিষয়সমূহ আমি তো আগেই বলে দিয়েছি, 5 পাস হলেই আপনারা এই চাকরিতে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন অভিজ্ঞতা 1 বছরের শিল্পক্ষেত্র। আপনাদের অভিজ্ঞতাগুলো কোন কোন প্রতিষ্ঠানে থাকলেই এখানে গ্রহণযোগ্যতা পাবে, সেটা হচ্ছে স্থাপত্য প্রতিষ্ঠান, প্রসাধনী, তারপর হচ্ছে ব্যক্তিগত যত্ন, আবাসপত্র প্রস্তুতকারক, এই সব ধরনের প্রতিষ্ঠানে আপনারা যদি চাকরি করে থাকেন, 1 বছরের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনাদেরকে বলেছি এখানে আবেদন করার জন্য। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে ওই যে 18 থেকে 24 বছর, দায়িত্বসমূহ এবং কনটেক্সট, অফিস সময় হচ্ছে সকাল 8টা থেকে 6টা পর্যন্ত।
বিকাল 6টা পর্যন্ত। আর কি কি বিষয়ে আপনাদের কাজ করতে হবে অফিসে? সবাই জানেন যে চাকরি পেলে অবশ্যই কাজ করতে হয়। কাজের বিনিময়ে আপনাদেরকে বা আমাদেরকে একটা পারিশ্রমিক বা একটা টাকা পে করে। সেই কাজগুলো হচ্ছে যথাসময়ে অফিসে হাজির হতে হবে। অফিসের শুরুর আগে অবশ্যই অফিস বাথরুম পরিষ্কার করতে হবে। অফিসের প্রয়োজন অনুযায়ী বাহিরে কাজ করতে হবে। অফিস ত্যাগের পূর্বে অফিস পরিষ্কার করা, বৈদ্যুতিক পাওয়ার লাইন বন্ধ করে যেতে হবে। শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। সৎ, কর্মঠ, বিনয়ী স্বভাবের হতে হবে। অফিস চলাকালীন সময়ে প্রয়োজন ছাড়া মোবাইল ব্যবহার করা যাবে না। কর্তৃপক্ষের বিনা অনুমতিতে কাজে অনুপস্থিত না থাকা এবং কর্মকর্তা অফিসে থাকাকালীন অফিস ত্যাগ না করা। অফিসের যাবতীয় আদেশ নির্দেশ মোতাবেক কাজ করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক প্রদেয় অন্যান্য ন্যায়সঙ্গত আদেশ পালন করা। অফিস কর্মকর্তাদের চা পানি সহ এ জাতীয় অন্যান্য আদেশ পালন করা। স্বাস্থ্য সুরক্ষার বিষয় যথাযথভাবে জানা ও মেনে চলা, বিশেষ করে বাথরুম, বেসিন ইত্যাদি ব্যবহারের ক্ষেত্রে পরিচ্ছন্নতা অবলম্বন করা। তারা আপনাদেরকে যে ধরনের সুযোগ সুবিধা দিবে সেটা হচ্ছে শুক্রবারে একদিন ছুটি দিবে, বছরে 2টা উৎসব বোনাস দিবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট, এখানেও একটি ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা আসলে আমার শুরুতেই বলা উচিত ছিল, কিন্তু মনের ভুলে বলতে পারিনি। চাকরির ধরন হচ্ছে আপনাদের ফুল টাইম আপনাদের অফিসে থাকতে হবে। রাত না, সকাল 6টা থেকে, সরি, সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত থাকতে হবে। পুরুষেরাই আবেদন করবেন এবং আবেদনের পূর্বে অবশ্যই যে বিষয়গুলো এখানে উল্লেখ করে দিয়েছে এগুলো আপনারা মাথায় রেখে পরে আবেদন করবেন। স্থায়ী দীর্ঘমেয়াদী চাকরি খুঁজছেন এরূপ লোকদের অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি, বায়োডাটা যোগাযোগ করতে হবে। যোগাযোগ করা যাচ্ছে বাড়ি নাম্বার 50/1, রোড নাম্বার 11A, Dhanmondi, Dhaka. এখানে একটা টেলিফোন নাম্বার আর দুইটা ফোন নাম্বার দিয়েছে। আপনারা প্লিজ এই ফোন নাম্বারে ফোন করবেন, ফোন করে যোগাযোগ করে তারপরে আপনাদের সিভি বা হোয়াটসঅ্যাপ যেভাবেই তারা বলে না কেন যোগাযোগ করার জন্য ওইভাবে যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন যে না আমি হচ্ছে সরাসরি না গিয়ে সরাসরি ফোনে যোগাযোগ না করে আমি এই বিডি জবসের মাধ্যমে আবেদন করব, তারা আমার বিডি জবসে কীভাবে বিডি জবসের অ্যাকাউন্ট তৈরি করতে হয় A to Z খুব সহজভাবে সুন্দরভাবে বুঝিয়ে বলা আছে এবং ভিডিওতে দেখানো আছে কোন স্টেপের পর কোন স্টেপ দিতে হবে। ওই ভিডিওটা দেখে আপনারা সুন্দরভাবে আপনাদের আইডিটা ওপেন করে তারপর হচ্ছে আবেদন করবেন। আর আইডি খুলতে যদি কোনো রকম বা অ্যাকাউন্ট খুলতে যদি কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হন, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব আমার জায়গা থেকে। আর তাদের বাড়ি হচ্ছে, সরি, তাদের একটা ইমেল নাম্বার দিয়েছেন, জিমেল অ্যাকাউন্ট। এই জিমেল অ্যাকাউন্টেও আপনারা আপনাদের সিভি পাঠাতে পারেন। আর তাদের ঠিকানা হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, house number 50A, road number 11A, second floor, Dhanmondi RA। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।